ভিডিও করে কি আছে আমার করে?
হ্যাঁ, আপনাকেও দেখাই। আসসালামু আলাইকুম সম্মানীয় দর্শক, চলে আসলাম CROWN interior পক্ষ থেকে। আজকে আমরা আসছি মুন্সিগঞ্জ সাবির বেদের বাসায়। এটা মোহনপুর গ্রাম। এখানে কিছু ডেকোরেটিভ কাজের জন্য আমাদের আসা। এখানে অনেকগুলো সিলিং রোজ নিয়ে আসছি। ইভেন এখানে একটি ডেকোরেটিভ সিলিং হবে ভিক্টোরিয়ান। এই হলো সেই ডিজাইনগুলো রেখেছি আমরা, এবং এগুলো সম্পূর্ণতে কাজ হবে। সিলিং রোজ, এটা হলো 56 ইঞ্চি। এগুলো বেডরুমের জন্য, প্রতিটা বেডরুমে আমরা কাজ করে দিব 56 ইঞ্চি দিয়ে। এটা হলো গোলাপের ডিজাইন, এবং গলিতে হবে চিকন লতা, সেগুলো এই। দেন এখানে হবে চরলতার ডিজাইন। এখানে একটি 56 ইঞ্চি রাখা হয়েছে, দেখুন অরিজিনাল চায়না ডিজাইন কতটা নিখুঁত এবং ক্লিয়ার হয় দেখুন। এগুলো আমরা ডিজাইনের ভিতরে ব্যবহার করি, এগুলোকে বলা হয় রড ফাইবার। এবং একটি সিনারি নিয়ে আসছি আমরা এক্সট্রা। এবং এখানে কিছু বিট আছে সিলিং স্ট্রিপ, সিলিংয়ের জন্য।
কমপ্লিট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার দিয়ে রাখুন, যাতে নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যায়।
তো চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে থাকুন সম্পূর্ণ ভিডিও পাওয়ার জন্য এবং দেখার জন্য।
Thanks for watch.
Thanks for watch.